আবারো দুয়ারে সরকার ক্যাম্প চালু হয়ে গেল। মাননীয় মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার ক্যাম্পের তারিখ ঘোষণা করেছেন। এই দুয়ারে সরকার ক্যাম্পে থাকছে মোট 37টি প্রকল্প। কবে থেকে চালু হচ্ছে এবং 37টি প্রকল্প কি কি থাকছে, এমনকি আপনাদের নিকটবর্তী এলাকায় কবে এই ক্যাম্প বসবে, সব বিস্তারিত আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ এবং আলোচনা করব। তাই কোনোরকমভাবে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন যে দুয়ারে সরকার ক্যাম্পটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে এবং 37খানা যে প্রকল্প যুক্ত হয়েছে এবং 37খানা প্রকল্প কি কি থাকছে এবং নতুন কি প্রকল্প যুক্ত হয়েছে সেটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই।
ফার্স্টে আপনাদের দেখে দিই।
ফার্স্টে আপনাদেরকে আমি দেখাই যে এই দুয়ারে সরকারটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে
দেওয়া আছে ডিটেলস অফ প্রোগ্রাম, যেখানে আপনারা এখানে দেখতে পাবেন। আপনার সামনে আমি ওপেন করেছি যে outreach camp for receive for application form citizen for inclusion in different scheme offer. ডেটটা আপনারা একটু দেখে নিন, এখানে ডেটটা দিয়ে দিয়েছে এখানে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি 2025, মানে হচ্ছে আপনারা 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত এই দুয়ারে সরকার ক্যাম্পে চলবে এবং অ্যাপ্লিকেশান যে ফর্ম সেটা কিন্তু জমা নেওয়া হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন নিচেটাতে যে processing of application that have been receive হচ্ছে 28শে ফেব্রুয়ারি। তাহলে আপনারা দেখে নিলেন যে দুয়ারে সরকার ক্যাম্প কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে। এবার আপনাদেরকে দেখায় যে 37খানা প্রকল্প আছে, সেই 37টা প্রকল্প কি কি আছে, চলুন আপনাদের সেটা একটু দেখিয়ে দিই। আমি একটু নিচের দিকে যাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নেম অফ স্কিম, এখানে দেখতে পাচ্ছেন নেম অফ স্কিম দেওয়া আছে এবং নোডাল ডিপার্টমেন্ট পাশে আপনারা দেখতে পাচ্ছেন। ফার্স্টেই আপনারা এখানে দেখতে পাবেন যে Khadya Sathi, Swasthya Sathi, disability certificate, SC ST certificate, Tapasili Bandhu, Medhashree, Shikshashree, Joy Johar, Kanyashree, Rupashree, Manabik, এমনকি Lakshmi bhandar. নতুন করে যাদের 25 বছর হয়েছে তারাও কিন্তু Lakshmi bhandar ফর্ম আপনারা জমা করতে পারবেন। এমনকি যাদের 60 বছর হয়ে গেছে তারাও কিন্তু বয়স্ক ভাতার জন্য পেনশন ফর্ম আপনারা জমা করতে পারবেন। এবার আপনাদেরকে আমি দেখাই, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনারা একটু দেখে নেবেন। আমি সবগুলো আর আপনাদেরকে আমি একটা একটা করে বলছি না, আপনাদেরকে আমি আমার এর লিঙ্ক আমার ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে 37খানা যে প্রকল্প আছে সেই 37টা প্রকল্প কী কী আছে। আপনাদেরকে বলে রাখি যে এই ক্যাম্প আপনাদের নিকটবর্তী জায়গায় কবে বসছে সেটা একটু বলে দিই। আপনারা আপনাদের যে নিকটবর্তী পঞ্চায়েত আছে বা বিডিও অফিস আছে সেখানে গিয়ে আপনারা কিন্তু খুব সহজেই জেনে নিতে পারবেন। আপনার গ্রাম পঞ্চায়েত থেকেও কিন্তু আপনারা জেনে নেবেন যে আপনার এলাকায় কবে দুয়ারে সরকারকে বেশি করে শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনার আত্মীয় স্বজনরাও এই ভিডিও থেকে দেখতে পায় এবং তাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টস বা ফর্ম ফিল আপটি সেটা সেই দুয়ারে সরকারে গিয়ে করে নিতে পারে।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটাকে ক্যাম্প বসছে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।